Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা বৃহত্তর সিলেটবাসী আমরা অনেক কিছু নিয়ে আমরা গৌরব করতে পারি, আমরা গৌরবের অনেক কিছু আছে। আজকে আরেকটি চমকপ্রদ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে এশিয়ার সবচাইতে ছোট্ট গ্রামটি হচ্ছে আমাদের সিলেটে, এবং সিলেট কোন জায়গায়, কোন উপজেলায়, কোন গ্রামে, কোন ইউনিয়নে, এই বিস্তারিত প্রতিবেদনে থাকবে। আমরা এই এই ছোট্ট গ্রামটি নিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি আপনাদের জন্য। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমাদের অনুরোধ যে আপনারা যারা দেখছেন এবং আপনাদের যে প্রজন্ম আছে, যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম, কাউকে যদি আমরা প্রশ্ন করি যে এশিয়ার সবচেয়ে এই ছোট্ট গ্রামটি কোথায়, সেটা আমরা গৌরব করে বলতে পারবো যে আমাদের সিলেটে। সিলেটের কোথায় সেটা এই অবশ্যই প্রতিবেদনে থাকবে। তার আগে আমি এই বাড়িটি আপনাদেরকে একটু দেখাবো যে এই বাড়িটি একটি বাড়ি, এই বাড়িটি এই বাড়ি বাড়িটি হচ্ছে এই এই গ্রামের একমাত্র বাড়ি। এই এই বাড়িতে মোট পাঁচজন মানুষ বসবাস করেন, তার মধ্যে একজন মানুষ দেশের বাইরে, বাকি চারজন এই বাড়িতেই বসবাস করেন। এবং এই বাড়িটি হচ্ছে একটি গ্রামের একমাত্র বাড়ি, এবং এ এই বাড়িকে ঘিরেই হচ্ছে একটি গ্রাম। আর সেটা হচ্ছে এই যে সরকারের যে গেজেট আছে, সেই গেজেট অনুযায়ী মানে এইটাই হচ্ছে সবচাইতে ছোট্ট গ্রাম। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়ি ছাড়া এই গ্রামে আর কোনো বাড়িঘর নেই এবং শুধু এই খালি জায়গা। এবং এই বাড়িকে ঘিরে অনেকেই অনেক মানে প্রতিবেদন আগে করেছেন। আমরা এই বাড়িটি দেখাচ্ছি। এই যে বাড়ি দেখছেন, এই বাড়িটি হচ্ছে এশিয়ার সবচাইতে ছোট্ট যে গ্রাম, সেই গ্রামের একমাত্র বাড়ি। আমরা এই বাড়ির যারা বসবাস করেন, এই যে চারজন মানে মানুষ, তাদের সাথে একটু কথা বলবো এবং তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু যদি আমাদেরকে একটু বলেন, আমরা মানে একটু অবগত হব এবং কেমন মানে দেখাচ্ছে সেই বিষয়টা একটু জানাবেন। আমরা বাড়ির আশপাশটা আমরা দেখাচ্ছি, এই দেখুন চতুর্দিকে ধানি জমি, তারপর গাছপালা, আর কিছু নেই এখানে। আর এই গ্রামের একমাত্র বাড়িটি হচ্ছে এই আজকের যে বাড়িটি আমরা আসছি। দর্শক, আজকে আমরা যে বাড়িতে আসছি সেই বাড়িটি হলো সিলেটের বিশ্বনাথ উপ উপজেলার এই খাজাঞ্চি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এই শ্রীমুখ গ্রাম। এই গ্রামের নামটা অসম্ভব সুন্দর একটি নাম, আমরা শুনছি বা জেনেছি, শ্রীমুখ গ্রাম। এই শ্রীমুখ গ্রামের এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে এই গ্রামের একমাত্র বাড়ি, আর কোনো বাড়ি নেই। এবং এই বাড়িটির মানে তারা বলছেন যে ছয় কেয়ার জায়গা নিয়ে তাদের বাড়িটির সীমানা, এবং তারা তাদের বাড়ির চতুর্দিকেই মানে গাছপালা আছে, ধানি জমি আছে, পুকুর আছে, এবং কিন্তু তাদের বাড়ির যে নির্দিষ্ট যে রাস্তা, সেই আসলে এই রাস্তা নিয়ে অনেক মানে অনেক জায়গা হেঁটে আসতে হয়। এবং আরেকটি বিষয় যে বিশ্বনাথ সদর থেকে এই বাড়িটির দূরত্ব হচ্ছে মাত্র নয় কিলোমিটার। দর্শক, আমরা এই বিষয়ে আরও জানবো এবং আমরা জেনেছি যে এই অনেকেই বলেছেন যে এই বাড়িতে কিন্তু এই বাড়িটি হচ্ছে এই বা এই বাড়িটিকে ঘিরেই হচ্ছে এশিয়ার সবচাইতে ছোট্ট গ্রাম। কিন্তু আমরা যতটুকু জেনেছি যে কুমিল্লায় অনেক আগে একটি বাড়ি পাওয়া গেছিল ছোট্ট গ্রাম, যে বাড়িতে বসবাস করতেন চল্লিশ জন মানুষ, কিন্তু এই বাড়িতে মাত্র চারজন মানুষ তারা বসবাস করেন। যদিও পাঁচজন লোক সংখ্যা, একজন এই বাড়িতে থাকেন না, তিনি দেশের বাইরে থাকেন। আমরা মানে এই বিষয়টাও জেনেছি এবং এই বাড়ির চতুর্দিকটা আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমরা সবার প্রতি একটু অনুরোধ করব যে আপনারা এই বাড়ি, এই যে এশিয়ার সবচাইতে ছোট্ট বাড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বাড়ির পেছন দিকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই শ্রীমুখ, এই গ্রামটির নাম হচ্ছে শ্রীমুখ, খুব সুন্দর একটি নাম এই গ্রামের। এবং এই গ্রামের যে বাড়িটি, সেই বাড়িটির একটি নাম আছে, সেই নামটাও আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখছেন এই বাড়ির পেছনের যে এই দেখুন পুকুর, এই যে পুকুরের মানে এই পারে যে গ্রামটা দেখছেন সেটা অন্য একটি গ্রাম। আমরা শ্রীমুখ গ্রামে, গ্রামটি হচ্ছে এশিয়ার সবচাইতে ছোট্ট গ্রাম এবং এই গ্রামে একটি মাত্র ঘর, সেই ঘরেই মাত্র চারজন মানুষ বসবাস করেন এবং তারা আদৌ জানেন কিনা জানি না যে তারা যে এই যে একটি গৌরবের অংশ হয়ে তারা বসবাস করছেন এই বাড়িতে। আমরা যতটুকু জানি যে এই এই বাড়িটি হচ্ছে এশিয়ার সবচাইতে মানে ছোট্ট গ্রামের বাড়ি। তো আমরা এই বাড়ির যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং এই এলাকায় যারা বসবাস করেন বা অন্য গ্রামে পাশা পাশের গ্রামে যারা আছেন তাদের কাছ থেকেও আমরা একটু জানার চেষ্টা করব যে তারা মানে কতটুকু গৌরবান্বিত তারা এই গ্রামটিকে নিয়ে। তো আমরা এই এইসব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই, কারণ হচ্ছে এই আমরা জানি যে সোশ্যাল মিডিয়া যখন আপনি খুলবেন অনেক কিছুই আপনার নজরে আসবে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আসবে। কিন্তু আমরা একটি বিষয় কাজ করি যে এটাই চিন্তা করি যে আমাদের প্রজন্মকে আমরা কি দিয়ে যাচ্ছি, কি শেখাচ্ছি, কি তাদেরকে উপস্থাপন করছি। আপনি আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা একটু চিন্তা করেন তো যে আপনার একটি বাচ্চা যদি আপনাকে প্রশ্ন করে যে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রামটি কোন জায়গায় পড়েছে, আপনারা যখন Shadow Sylhet-এর মাধ্যমে এটা জানতে পারবেন আর তাকে জানাতে পারবেন, সেই জায়গায় কিন্তু আমাদের সার্থকতা। তো আমরা এইসব বিষয়, পজিটিভ বিষয় নিয়ে কাজ করি, আমরা প্রজন্মের কথা চিন্তা করে কাজ করি। আমরা চাই যে Shadow Sylhet-এর মাধ্যমে সিলেটের ইতিহাস, সিলেটের ঐতিহ্য, সিলেটের পর্যটন, সিলেটের ব্যবসা, সিলেটের বাণিজ্য, এইসব নিয়ে আমরা কাজ করতে চাই। তো আমরা এইসব বিষয় নিয়ে কাজ করব এবং আপনাদের সহযোগিতা নিয়ে কাজ করব। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা সবাই একটু যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, যে সবাই যদি একটা সবাই করে একটা করে যদি শেয়ার দেন, তাহলে কিন্তু অন্য যারা আছে এই দেশে বিদেশে যারা হাজার হাজার লোকজন আছেন, তারা হয়তো এই বিষয়টা দেখতে পারবেন যে এই এশিয়ার সবচেয়ে ছোট্ট যে গ্রামটি, সেই গ্রামটি হচ্ছে সিলেটের এই বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের শ্রীমুখ গ্রামে। তো শ্রীমুখ গ্রামটি এই বাড়িটির জন্য আসলে মানে ঐতিহ্যবাহী বা হয়ে যেতে পারে এবং আমরা এটা বিশ্বাস করি যে আপনারা যারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই শ্রীমুখ গ্রামে ঐতিহ্যবাহী এই বাড়িটি। আমরা ঘুরে ঘুরে এই বাড়িটি আপনাদেরকে দেখাবো এবং যদি কেউ যদি কোনো কিছু জানতে চান আমাদেরকে মানে কমেন্টে গিয়ে একটু বলতে পারেন যে কি জানতে চান, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর জবাব দিতে। আপনারা আপনারা একটি এই যে শ্রীপুর গ্রাম, শ্রীমুখ, আমি ভুল করছি, শ্রীমুখ, এই গ্রামের নাম হচ্ছে শ্রীমুখ। এই শ্রীমুখ গ্রামের একমাত্রই একটি বাড়ি, আর কোনো বাড়ি নেই শ্রীমুখ এই গ্রামে। তো এই বাড়িটি আসলে, এই বাড়িটিও এখন ইতিহাসের সাক্ষী হতে পারে, কারণ হচ্ছে এই বাড়িটি একমাত্র বাড়ি যে এশিয়ার সবচেয়ে ছোট্ট বাড়ি ইয়ে গ্রামের এই বাড়িটি। তো এই বাড়িতে যারা বসবাস করেন, এই বাড়িতে যারা থাকেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। পাশাপাশি এই গ্রামে যেহেতু অন্য কোনো বাড়ি নেই এবং এই আশেপাশে যে গ্রামটি আছে সেই গ্রামগুলোর সাথে যারা বসবাস করেন, আমরা তাদের কাছ থেকে এই গ্রাম সম্পর্কে বিস্তারিত জানব। এবং আমি আবারও বলছি, মানে এটা যে গেজেট আছে, সরকারের যে গেজেট, সে গেজেট অনুযায়ী এই গ্রামের একমাত্র বাড়ি হচ্ছে এই বাড়িটি। পাশাপাশি এই বাড়িতে মোট দুজন তিনজন ভোটার আছেন। এই তিনজন ভোটারই মানে তারা এখান থেকে গিয়ে তারা ভোট প্রদান করেন। এই নানা বিষয় নিয়ে আমরা একটু জানবো, আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের যে প্রচেষ্টা, আমরা যে চেষ্টা করি যে এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলার। তো দর্শক, আমাদের উদ্দেশ্যটা অবশ্যই পরিষ্কার হয়ে যাচ্ছে আপনাদের কাছে যে আমরা আসলে এই Shadow Sylhet-এর মাধ্যমে কি বিষয়গুলো আমরা উপস্থাপন করতে চাই। হয়তোবা আমি গুছিয়ে সুন্দর করে হয়তোবা উপস্থাপন বা কথা গুছিয়ে বলতে পারি না, সেটা আমার ব্যর্থতা হতে পারে, আমার মানে কি বলবো যে আমি পারছি না সেটা হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্যটা বা আমার যে যে চাচ্ছি কি সেটা অবশ্যই আপনারা পরিষ্কার হচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যে যার আইডি থেকে একটি করে শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে আমাদেরকে অবশ্যই মানে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একজন সিলেটি হিসাবে আমরা আবারও বলছি, এবং কেউ যদি প্রশ্ন করে থাকেন এই গ্রামটি কোথায়, তো এই গ্রামটি আসলে আমরা জানি না যে Guinness book of ওয়ার্ল্ডে স্থান করতে পারবে কিনা এই গ্রামটি। আমরা যতটুকু জেনেছি, আমরা একটি তথ্য যদি আপনাদেরকে বলি আপনারা বুঝতে পারবেন। আমি তথ্যটা একটু বের করে আমি জানাচ্ছি আপনাদেরকে, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং এই বিষয়টা একটু জানুন। এবং আপনার আশেপাশে আপনার বাড়িতে যারা আছেন, আপনার বাসাতে যারা আছেন, এই প্রজন্মে যারা আছে বা ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে, তাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিন যে আমাদের বৃহত্তর সিলেটের এই বিশ্বনাথ উপজেলা খাজাঞ্চি ইউনিয়নের এই শ্রীমুখ গ্রাম গ্রামই হচ্ছে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম। আমরা যা বলছিলাম দর্শক, যে এই যে আমরা এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম হিসাবে আমরা যা বলছিলাম, ইতিপূর্বে যে এলাকাটির নাম উঠে এসেছে সেটা হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার বেলগড় ইউনিয়নের তিলরইর তিলরইর গ্রাম, যার জনসংখ্যা হচ্ছে চল্লিশ জন। তো সেই চল্লিশ জন জনসংখ্যার এই ছোট্ট গ্রাম বলবো নাকি এই যে মাত্র চারজন মানুষ বসবাস করেন যে গ্রামে একটি বাড়িতে, সেই গ্রামকে আপনারা ছোট্ট গ্রাম বিবেচনা করবেন, সেটাও একটি বিষয়। তো আমরা আবারও বলছি যে এটা হচ্ছে এই বিশ্বনাথ উপজেলার এই খাজাঞ্চি ইউনিয়নের যে জায়গায় অবস্থিত বাড়িটি বা এই গ্রামটি, সেটা হচ্ছে এই পশ্চিম নোয়াগাঁও ও তেলিকুনা গ্রামের মধ্যবর্তী জায়গা। আমি আবারও বলছি যে এই বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের এই পশ্চিম নোয়াগাঁও ও তেলিকুনা গ্রামের মধ্যবর্তী যে জায়গা, সেটা হচ্ছে এই শ্রীমুখ, এই শ্রীমুখ গ্রাম। এবং এই গ্রামে একমাত্র এই বাড়িটি আছে, আর কোনো বাড়ি নেই। এবং এই বাড়িতে মাত্র চারজন মানুষ তারা বসবাস করেন, তার মধ্যে দুজন হচ্ছেন ভোটার আর দুজন হচ্ছেন বাচ্চা। আর যদিও তারা পাঁচজন বসবাস করেন, একজন যেহেতু বাড়িতে থাকেন না, তারা তিনি দেশের বাইরে থাকেন, তাকে তো আমরা আসলে হিসাবে আনতে পারি না, চারজনই বসবাস করেন। তো এই বিষয়গুলো আসলে আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আসছি। আমরা এখানে একজন একজনের সাথে কথা বলবো যিনি পাশের গ্রামেই বসবাস করেন। আমরা তিনি একজন গণমাধ্যম কর্মী। আমরা নুরুদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। নুরুদ্দিন ভাই সহযোগিতায় আমরা এখানে আসছি। আচ্ছা নুরুদ্দিন ভাই, আপনি তো পাশের গ্রামেই বসবাস করেন এবং আপনাদের এই যে পাশের গ্রাম হচ্ছে এই শ্রীমুখ গ্রাম। এই শ্রীমুখ গ্রাম হচ্ছে আমরা আপনারাও বলছেন যে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম। তো আপনার এই বাড়ি, এই গ্রামটি নিয়ে বা এই যে বাড়িটি নিয়ে আপনারা যতটুকু তথ্য জানেন, আমাদের যারা দেখছেন দর্শক মণ্ডলী আছেন সবাইকে একটু বলবেন। আমি ধরছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো যারা দেখা বিশ্ব যে জায়গা থেকে সবাইকে ধন্যবাদ। তো আমরা যেটা জানি এখান থেকে এই বাড়ির মালিক বর্তমান হইল আফতাব আলী সাহেব। ওনার আব্বাও এখানে বসবাস করছেন, উনিও করছেন, বর্তমানে উনি বিদেশ আছেন। আর ওনার দুই বোন, ওনার ওয়াইফ, ওনার এক মেয়ে আছে, তো ওরা বসবাস করছে। তো দীর্ঘদিন ধরে আমাদের জন্মর আগ থেকে তারা এখানে বসবাস করছে, কিন্তু ওদের বাড়ির কোনো রাস্তা নাই। বর্ষা এলে তারা একমাত্র সাঁতার কেটে বা কলা গাছের বেলা দিয়ে বা নৌকা দিয়ে যেতে হয়। আর না হয় এওত মানে এওত মাস আসলে এখানে মানুষের জমিনের জমিন দিয়ে যেতে হয়। তো ওরা খুব কষ্ট করে আসা যাওয়া করতেছে। তো আমি দাবি জানাবো বাংলাদেশ সরকারের কাছে যাতে এই জায়গাটারে এক, যেহেতু এশিয়ার মাঝে সবচেয়ে ছোট গ্রাম, এই বাড়িটাকে একটা পর্যটন কেন্দ্র করে যদি রাস্তাঘাট করা হয় তাহলে ভালো হবে। এটা আমাদের এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি।
তো একটি বিষয় আছে যে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে মানে এই গ্রামটির নাম আসলে কিভাবে মানে আপনারা কি দাবি দাওয়া করছেন বা স্থান পাবে কি মনে হয় আপনাদের?
যে আমরা দাবি করছি যেন গ্রিনিজ বুকে এই বাড়িটা বিশ্বের মাঝে সবচেয়ে ছোট গ্রাম হিসাবে যেন লেখা হয়।
তো যারা দেখছেন, আমরা বৃহত্তর সিলেটবাসী যারা আছেন, বিশ্বনাথের যারা আছেন, সবার প্রতি আপনার কি আহ্বান থাকবে যে এই গ্রামটি নিয়ে কাজ করার?
যে আমার শুধু বিশ্বনাথ না, শুধু সারা বাংলাদেশের প্রতি আহ্বান থাকবে যেন এই বাড়িটাকে নিয়ে সবাই লেখালেখি লেখালেখি করেন এবং আহ্বান থাকবে যাতে এই বাড়িটা নিয়ে কাজ করেন সবাই।
এই বাড়িটা তো গেজেটেও আছে, সরকারের গেজেট।
যে গেজে সরকারি গেজেটেও আছে।
ভোটার সংখ্যা দুজন না?
দুইজন, আগে ছিল তিনজন, এখন একজন নাই, যার জন্য একটা কমে গেছে, এখন দুইজন।
দর্শক, আমরা শুনছিলাম যে এই এলাকার যিনি গণমাধ্যম কর্মী তিনি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন এই বাড়িগুলি নিয়ে, এবং এই বাড়িটি মাত্র দুজন ভোটার সংখ্যা, এবং এই বাড়িটি তারা চাচ্ছেন যে এই বাড়িটিকে আসলে যেহেতু একটি গেজেটে আছে, সরকারের গেজেটে একমাত্র বাড়ি এবং এই এশিয়ার সবচাইতে ছোট্ট গ্রাম বলে আসলে বিবেচিত হবে কিনা আমরা জানি না। তো আমরা এটা আশা করি যে বিশ্বনাথ সহ বৃহত্তর সিলেটের যারা আছেন, বাংলাদেশের যারা আছেন, এইরকম একটি মানে গৌরবের একটি বিষয় আসলে সবাই মানে যে যার অবস্থান থেকে আপনারা মানে এই বিষয়টা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। এবং আমরাও জানি না যে প্রসেস কি কিভাবে করতে হয়। গ্রিনেস বুক অফ ওয়ার্ল্ডে মানে মানে এই গ্রামের নামটা মানে লিপিবদ্ধ করার জন্য আসলে কি কাজ করতে হয়, প্রসেস কি, সেটা আমরা নিজেই জানি না। আপনারা যারা জানেন, যারা বুঝেন, আপনারা যদি চান আসলে আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আমরাও চাই যে সিলেটের এই যে বিশ্বনাথ উপজেলার এই গ্রামটি আসলে এই বাড়িটি মানে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পাক, সেটা একজন বাংলাদেশি হিসাবে আমরা সেটা দাবি করতে পারি এবং যে যার অবস্থান থেকে সবাই একটু মানে এই বিষয়টা নিয়ে কাজ করে করবেন সেটাই আমরা আশা করি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আবারও বলছি যে আমরা আজকে আসছি সিলেট জেলার এই বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এই শ্রীমুখ গ্রামে। এই শ্রী শ্রীমুখ গ্রামটি হচ্ছে এই মানে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এবং আমরা দেখছি যে এই ছোট্ট গ্রামে একটি বাড়ি আছে, একটি বাড়িতে মাত্র চারজন মানুষ বসবাস করেন। এই চারজনের মধ্যে দুজন ভোটার আছেন আর দুজন বাচ্চা। এই চারজনের বসবাস একটি গ্রামে, সেই গ্রামটির নাম হচ্ছে শ্রীমুখ। এই গ্রামের নামটি অসম্ভব সুন্দর একটি গ্রাম এবং এখানে সরকারের যে গ্যাজেট আছে সেই গ্যাজেট অনুযায়ী মানে এই গ্রামটি একটি মানে ছোট্ট গ্রাম এবং একটি ঘর যে গ্রামে আছে সেই গ্রামটিকেই মানে আমরা এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম দেখাচ্ছি। এবং এই বাড়ির যে ঘর আছে, ঘরের আশপাশটা দেখুন, আসলে এখানে আসলে বন জঙ্গল, তারপর ধানি জমি, এইসব অনেক কিছু আছে। তারপরেও তারা এই গ্রামে বসবাস করছেন এবং এই গ্রামে বসবাস করে তারা এই গ্রামের তারা জানেই না যে তারা একমাত্র মানে মানুষ যে তারা এই এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রামে তারা বসবাস করছেন এবং তারা বাড়িটি হচ্ছে এই গ্রামটির সবচেয়ে ছোট্ট গ্রাম। আমরা এই বাড়ির যিনি আছেন, আমাদের আপারা আছেন, এখানে বোনরা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং বাড়ির যারা এখন সবচেয়ে বড় যিনি আছেন তার সাথে কথা বলবো। আমরা আমরা একটু এই দেখাবো এবং এখানে যে যারা এখন ব্যবহার এই বাড়িটি বসবাস করেন চার চারজনই মহিলা। এই বাড়িতে যারা মহিলা যারা এই বাড়িতে যারা মানে বসবাস করেন চারজনই মহিলা, একমাত্র পুরুষ যিনি তিনি দেশের বাইরে থাকেন। আমরা একজন আপুর আপার সাথে কথা বলবো। আপনার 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 নাম কি? দা দিলেরা বেগম।
দিলারা বেগম।
এই বাড়িতে কার?
এই বাড়িটা আব্দুর রহমান।
আব্দুর রহমানের।
জি।
আপনার জন্ম হয়েছিল না বাড়ির?
জি।
কত বছর আগে জন্ম হয়েছিল আপনার?
কত বছর আগে এখন কইতাম পারতাম না।
এই বাড়ি আপনার বাবাই রেখে গেছেন নি?
জি।
তো এই বাড়িতে কয়জন থাকেন আপনারা?
আমরা পাঁচজন বসবাস করি।
পাঁচজনের মাঝে চারজন
আমরা দুইজন ভোটার আর বাই বাইরা দেশ।
ও চারজন থাকেন?
জি হয়।
চারজনের মধ্যে সব মহিলা না নি?
ওই ওই চারজন মহিলার ভাই তো বাইরা দেশ আছে।
আচ্ছা, তে আপনারা গ্রামও আসলে গ্রামের নাম কিতা?
শ্রীমুখ গ্রাম।
শ্রীমুখ গ্রাম। এই গ্রামও আর কোনো বাড়ি আছে নি?
জি না।
হুম?
জি না।
তে আপনারা জানেননি যে আপনারা যে এশিয়ার সবচেয়ে মানে ছোট্ট গ্রামে বসবাস করেন, জানেননি এটা?
জি এখান জানি।
তে আপনারা বাড়ি দেখার লাগে অন্য অন্য মানুষ আননি?
জি আসিস।
হুম?
আসিস।
তে আপনারা এই বাড়ি লিয়ে একটু মাতুক আছে না বা কিতা কইবা, সবরে জানাও কাছে নি বাড়ির সম্পর্কে একটু? তা আপনি যতটুকু জানোই না কি আপনার বাবার বাবাই রেখে যাওয়া বাড়িটা স্মৃতি
স্মৃতিগুলো আপনি যদি একটু প্রকাশ করেন।
মাতুই না একটু।
আমার বাবা তো বাঁকা ইখান তো আর জানলাম না কত শোনা আগে ইয়া তাই বসবাস করছে। এর পরবর্তীতে আমরা জন্ম হয়েছে, এখন তো আমার বাবা নাই, আমরাও পাঁচজন আর ভাই বোন আসলে আর কি, তাহলে ওরে কেউ মরিয়া গেছেন আর বই নাইন তোরে তো বিয়া শাদি দিলাইছেন। এখন বর্তমান অবস্থায় আমরা পাঁচজন সদস্য।
একজন দেশের বাইরে তাহলে। তো আপনারা এই বাড়ি লইয়া সবরে কিতা কইবা যে আপনারা কিতা চাইন আসলে এই বাড়িটা তো আসলে এখন তো রাস্তা রাস্তা নাই।
রাস্তা না এখন তো আমরা জানি, এর লাগি তো আমরা সরকারের কাছে বারবার আবেদন করছি, মনে হয় পাঁচ সাত বছর হয়ে যায় যে আমরা রাস্তাখান সরকারে দেখিয়া আমরা রাস্তাখান বাকরিয়া দিতা। এখনো আইরা আমরা সরকারের কাছে আবেদন করলাম যে আমরা রাস্তাখান যেদিকে সরকারে যদি খেয়াল করেন যে আমরা রাস্তাখান হইব।
এমনি যে আপনারা এই যে মানে নারী যারা আছেন আপনারা, আপনারা তো সব মহিলা ইনো থাকেন, আপনার কোনো সমস্যা সমস্যা হয়নি না?
সমস্যা তো বর্ষা মাস আইলে আমরা খুবই কষ্ট হয়, আমরা বারোইতে হইলে বড় কষ্ট হয়। এবং যে না আপনারা আইসেন দেখিয়া যাও তো আমরা কোন আর হালতে আই যাই। ও তো এবত মাইয়া দিন আইসে মানুষের রাস্তা রাস্তা আইলে আইলে আটিয়া যায়।
তখন আপনারা ওটাও চাইরা যে রাস্তাগুলো ঠিক করার লাগে।
জি হয়।
তো আপনারা গৌরব করেননি যে একটা সব এশিয়ার সবচেয়ে ছোট্ট একটা গ্রাম আপনারা বসবাস করে, একমাত্র বাড়ি আপনারা।
ওই ওই।
বালা থাকবা, আমরা দোয়া করি। দর্শক, আমরা শুনছিলাম যে এই বাড়িতে যিনি বসবাস করেন তিনি আসলে অসুস্থ, যদিও মানে তিনি ঠিকভাবে কথা বলতে, কিন্তু তার একটি দাবি যে যেহেতু এটা এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এবং একমাত্র বাড়িটি তাদের, সেই বাড়িতে তারা যদিও পাঁচজন লোক সংখ্যা, একজন যেহেতু থাকেন না, দেশের বাইরে থাকেন তাদের ভাই, আর বাকি যে চারজন নারী তারা বা মহিলা তারা কিন্তু এই বাড়িতে বসবাস করেন। তাদের একটি চাওয়া যে যেহেতু এটি এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এই শ্রী শ্রীমুখ, সেই গ্রামটি তাদের বাড়িতে যাতে তারা ঠিকভাবে তারা রাস্তা নেই, এই বাড়িতে আসার যে রাস্তা সেই রাস্তা আসলে ঠিকঠাক নেই। আমরা যদি একটু একটু আপনাদেরকে দেখাই যে এই এই দেখুন এই বাড়ির এই যে এই বাড়ির সামনে এই দেখুন রাস্তা, এই রাস্তা এই রাস্তা ধরেই তারা বাড়িতে আসতে হয়। এখন যেহেতু হেমন্ত, কিন্তু এই জমি এখানে আছে, সেই জমিন জমিনের যে আমরা বলি না আইল, সেই জমি জমির দিকে তারা হেঁটে ঘুরিয়ে আসতে হয়, কোনো এই বাড়ির নিজস্ব কোনো রাস্তা নেই। তো তাদের একটি দাবি যে এই তাদের যে মানে যাতায়াতের জন্য একটি রাস্তা করে দেওয়ার জন্য। তো আমরা আশা করি যে যদি কর্তৃপক্ষ সুনজরে পড়ে আমরা এই বাড়িটি নিয়ে বা এই বাড়িটি নিয়ে কাজ করা যেতে পারে, কারণ এই বাড়িটি আসলে একটি ইতিহাসের একটি মানে স্থান করে নেওয়ার মতো। কারণ আমরা যতটুকু জানি যে এখন পর্যন্ত আমরা বলতে পারি যে যেহেতু এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে ছোট্ট একটি গ্রাম, যে গ্রামের একটি বাড়ি, একটি বাড়িতে মাত্র চারজন মানুষ বসবাস করেন। যদিও মানে তাদের লোক সংখ্যা পাঁচজন, একজন বসবাস করেন না, তিনি দেশের বাইরে থাকেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই চারজনই হচ্ছেন নারী, এই নারী চারজন বসবাস করেন এবং দুজন ভোটার এই বাড়িতে, মাত্র দুজন ভোটার। এবং সরকারের গেজেটে পর্যন্ত এই মানে এই ইয়েটা আছে, এই বাড়ির বিস্তারিত আছে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, এবং আমরা আশা করি যে মানে যারা এইসব বিষয় নিয়ে কাজ করেন আপনারা চাইলে কিন্তু এই বাড়িতে এসে মানে কিভাবে প্রসেস মানে এই মানে এই কাজগুলো করার সেগুলো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু এই বিশ্বনাথের এই বাড়িটি আসলে ইতিহাসের পাতায় স্থান করে নিতে পারে। তো আমরা একজন বাংলাদেশি হিসাবে আমরা আসলে সবাই আমরা গৌরব করতে পারি যে এশিয়ার সবচেয়ে ছোট্ট যে গ্রাম এই শ্রীমুখ, সেটা হচ্ছে এই বাংলাদেশে, বাংলাদেশের এই বৃহত্তর সিলেটের বিশ্বনাথ উপজেলার এই খাজাঞ্চি ইউনিয়নের এই শ্রীমুখ গ্রামে। তো এই গ্রামটি নিয়েই আসলে আমরা গৌরব করতে পারি, আমাদের গৌরবের একটি প্রতিষ্ঠান আমরা বলতে পারবো বা স্থাপনা আমরা এইটা বলতে পারি। তো সেই স্থাপনাটা নিয়ে নিয়েই আমরা আসলে কাজ করতে চাই এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তো দর্শক, আমি আসলে এই বিষয়গুলো নিয়ে যে কাজ করতে আসলে আমি নিজে আত্মতৃপ্তি পাই। কারণ হচ্ছে আমি চাই যে এই যে Shadow Sylhet, Shadow সিলেটের মাধ্যমে অন্ততপক্ষে আপনি যখন দেখবেন আপনার ঘরে বসে আপনার ছোট বড় ভাই বোন ছেলে মেয়ে সবাইকে নিয়ে একটি প্রতিবেদন দেখতে পারেন। আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই এবং আমরা চেষ্টা করি যাতে কোনো ধরনের গুজব, আমরা গুজবের বিরুদ্ধে সবসময় কাজ করি। আমরা ইতিহাস, ঐতিহ্য, স্থাপনা, পর্যটন, ভ্রমণ এইসব নিয়ে আমরা কাজ করি। আমরা প্রজন্মকে নিয়ে কাজ করতে চাই। আমরা চাই যে এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম তারা জানুক যে এশিয়ার সবচেয়ে ছোট গ্রামটি এই আমাদের বৃহত্তর সিলেটের বিশ্বনাথ উপজেলার এই খাজাঞ্চি গ্রামে। এইসব বিষয় নিয়ে আমরা যখন কাজ করতে চাই তখন কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ আমাদের খুব প্রয়োজন। আমরা আশা করি এইসব বিষয় যারা জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet আমরা নিজ দায়িত্বে গিয়ে আমরা এইসব কাজ করতে চাই। আমি হয়তোবা যখন কথা বলি আমার কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, সেটা আপনারা বিবেচনায় না নিয়ে আমার বিষয়টা নিয়ে, বিষয় কি সে বিষয়টা একটু গুরুত্ব দেবেন এবং সবসময় আপনাদের সহযোগিতা এবং আপনাদের পরামর্শ অব্যাহত রাখবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।